বহু বছর পর BPL এ ফিরছে নিলাম পদ্ধতি। আগামীকাল BPL নিলাম, তার আগে bangladesh এ এসেছেন সিলেটের মালিক ক্রিকেট উইথ সামির কর্ণধর সামি ভাই। আমরা এখন সামি ভাইয়ের সঙ্গে কথা বলবো, BPL নিয়ে তার সব পরিকল্পনা জানার চেষ্টা করব এবং কাকে তিনি সাইন করাতে চান, মিরাজ তাই মিরাজ এবং নাসুমকে সাইন করার রিজনগুলো আমরা জানার চেষ্টা করবো, সঙ্গে আরো আনুষঙ্গিক অনেক কিছু কথা বলবো তার সঙ্গে। সামি ভাই, welcome to Cricfrenzy.
Thank you ভাই।
আপনার শার্টের লোগোটা দিয়ে শুরু করি, Sylhet Titans.
জি। G.
How how does it feel to be a franchise owner?
হ্যাঁ, সিলেট টাইটান্সের, সিলেট তো যেহেতু সিলেটে জন্ম, সিলেট আমরা ওন করি। তো আমি আসলে মনে করি না যে আমি ফ্র্যাঞ্চাইজি ওনার বা how does it feel. এই টিমটা সবার, এই টিমটা পুরো সিলেটবাসীর, এই টিমের মালিক সবাইও। We just doing our duties to trying to get a trophy for Sylhet. That's what we are doing. R as a be part of Sylhet, it feels good, it feels great.
Sylhet Titans এই লোগোটার পেছনে পার্টিকুলার যে লোগোটা দেওয়া হয়েছে, এই লোগোটার পেছনে আপনার কোনো পার্টিকুলার মতামত ছিল যে লোগোটা এরকম হতে হবে?
জি জি।
আর লোগোটার পেছনের কারণটা একটু জানতে চাচ্ছি আমি এরকম।
আচ্ছা, আমাদের এইটাই এই আমার ইচ্ছা ছিল যে আমাদের লগোর মাধ্যমে যেন আমাদের সিলেটের কালচার, আমাদের হিস্টোরি সব কিছু ফুটে ওঠে। Because it's the team for Sylhet. এটা সিলেটের টিম, এটা bangladesh এর সবাই সাপোর্ট করবে আশা করি, বাট এটা সিলেট বেস টিম যেহেতু, চাচ্ছিলাম যে সিলেটের কালচারগুলো আছে, আমাদের একটা ল্যাঙ্গুয়েজ আছে নাগরি ভাষা, ওগুলো সব কিছুর জন্য আমাদের লগোর মাধ্যমে ফুটে ওঠে, আমরা যেন কানেক্ট করতে পারি সবার সাথে ইন ইন এভরি এজেস।
সিলেট ফ্র্যাঞ্চাইজিতে নতুন আরেকটা নাম সিলেট টাইটান্স।
জি
আপনাদের প্রথম নাম দেওয়া হয়েছিল সিলেট ইউনাইটেড, আপনি হয়তো সম্ভবত এই নামটা দিতে চেয়েছিলেন, কিন্তু বোর্ড থেকে সিলেট টাইটান্স প্রেফার করা হয়।
জি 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 জি।
ইউনাইটেড না পাওয়ার একটু কি হতাশা আছে বা আক্ষেপ আছে?
আসলে আমরা তো সিলেট টাইটান চাইছিলাম, ওইটা পাইলে তো ভালো হইতো, বা যেহেতু বোর্ড ডিসিশন নিছে যে ওনারা ফ্র্যাঞ্চাইজি ফ্র্যাঞ্চাইজির নাম সিলেক্ট করবেন বা ওইটা ওনাদের সব সময় ধরে রাখতে চান, তো I support that, because ওনাদের যদি প্ল্যান থাকে যে পাঁচ বছর, দশ বছর, বিশ বছর একই নাম থাকবে, it's okay, আলহামদুলিল্লাহ।
ইউনাইটেড দেওয়ার পেছনে আপনার রিজনটা কি ছিল?
ইউনাইটেড দেওয়ার রিজন তো একটাই, we wanted to be united, we want to be together in any situation, winning, losing, you know, in any situation we we wanted to be united together.
আপনি বলছিলেন যে পাঁচ বছর, দশ বছর, বিশ বছর যাতে সিলেটের টাইটান্স নামটা থাকে।
জি
বিসিবির একটা প্ল্যান ছিল যে পাঁচ বছরের জন্য টিম দেওয়া, কিন্তু স্যাডলি এবছর তারা এক বছরের জন্যই টিম দিয়েছে।
জি জি জি
নেক্সট ইয়ার থেকে তারা ফাইভ ইয়ার্সের প্রপোজালে যাবে।
জি
সিলেটে তো অনেকগুলো ফ্র্যাঞ্চাইজি ছিল, অনেকগুলো নাম, একটা ফ্র্যাঞ্চাইজির এতগুলো নাম, জিনিসটা আপনার হয়ে সিলেটবাসী হয়ে কেমন লাগে?
জি জি জি। বারবার নাম চেঞ্জ হলে একটা তো ফ্যান্সদের মধ্যে তো একটা ডিসস্যাটিসফ্যাকশন তৈরি হয়। আর একটা না সেটেল নাম থাকলে একটা ফ্যান বেজ, একটা পরিচয়, একটা আইডেন্টিটি সুন্দর থাকে। আর in terms of your question, এক বছরের জন্য, আমাদের আসলে বিসিবি পাঁচ বছরের জন্যই টিম দিছে। So when we applied, we applied for the five years and B P L governing council was
hmm hmm but ওই ফাইভ ইয়ার্সটা next year থেকে অ্যাপ্লাই হবে আর কি, মানে এবছর আপনি থাকবেন, that's okay, but officially যে ফাইভ ইয়ার্স ওটা নেক্সট ইয়ার থেকে অ্যাপ্লাই হবে।
they G আচ্ছা, what I didn't know that. Okay, ঠিক আছে।
আরেকটা ব্যাপার, অ্যাজ এ টিম, মানে যখন আপনারা টিম সাজান অনেক পরিকল্পনা থাকে, বারবার উনিশ ডিসেম্বর, ছাব্বিশে ডিসেম্বর, এত কিছু ডেট পরিবর্তন হওয়া, এবং আপনার কাছে কি মনে হয় যে এবারে BPL টা একটু বেশ মানে খুব অল্প সময়ের মধ্যে খুব আপনাদের উপর কি প্রেশারটা পড়ে যাচ্ছে কিনা?
জি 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 না, এখন এই আমরা যদি বলি প্রেশার আমরা ফিল করতেছি, তাহলে এটাও ভুল হবে, because we wanted to come, we wanted to join. So এখানে তো কমপ্লেন করার সুযোগ নাই, because আমরা তো জানি টাইম শর্ট, তারপরে আমরা আসতে যাচ্ছি, আমরা চ্যালেঞ্জটা নিছি। So we have to fight it out, you know চ্যালেঞ্জটা ফেস করে আমাদেরকে উইন করতে হবে, এইটাই। আর in terms of date changes, এটা আসলে এই I look at in positive way, because আমাদের তো অনেক কিছু প্রিপারেশনের দরকার আছে। যে ছাব্বিশ December it's it's a good for us.
আপনাদের ডিরেক্ট সাইনিং দুজন ক্রিকেটার মিরাজ এবং নাসুম।
জি জি
নাসুম সিলেটের লোকাল, এবং আমি যতটুকু জানি আপনার ক্রিকেট উইথ সামির সঙ্গেও নাসুমের একটা সম্পৃক্ততা রয়েছে এবং খুবই ভালো পিক বলতে গেলে সিলেট রিসেন্ট টাইমের হিসাব করে।
জি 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 জি
মিরাজকে কেন ডিরেক্ট সাইনিং করানো হলো এই জিনিসটা একটু জানতে চাচ্ছিলাম।
আচ্ছা, ফর মেনি মেনি রিজনস। একটা রিজন না, এক তো উনি আমাদের ন্যাশনাল টিমের একজন ক্যাপ্টেন হোয়াইট বলে ওডিআইতে। এছাড়া আপনি যদি মিরাজ ভাইয়ের BPL পারফরমেন্সগুলো দেখেন, allrounding performance, even last year tournament সেরা ছিলেন, if I'm not wrong. এছাড়া উনি টিমকেও লিড করার এক্সপিরিয়েন্স আছে। লাস্ট ইয়ার উনি খুলনাকে লিড করছেন, ওই টিম কোয়ালিফায়ার পর্যন্ত গেছেন, অল্পের জন্য হেরে গেছেন। So he had all the capabilities to lead in the team, to perform well, current O D I side captain. So সব কিছু মিলে একটা অভিজ্ঞতা, একটা প্লেয়ার। আর আমি অলওয়েজ ফিল করি যে মিরাজ ভাই গাটসি প্লেয়ার, জিতার জন্য খেলেন। এরকম অনেক উদাহরণ আছে বাংলাদেশের জন্য, উনি একাই ম্যাচ জিতেছেন বা শেষ পর্যন্ত লড়ে গেছেন। ইভেন আপনি যদি ওনার টিমমেটদের সাথেও কথা বলেন, সবাই বলে যে মিরাজ ভাই হারে না, he got tough mentality. So I feel he got the titan mentality. So এর জন্যই মিরাজ ভাইকে আমাদের সাথে নেওয়া।
What if মিরাজ ভাইকে অন্য কেউ সাইন করিয়ে ফেলতো, আপনার সেকেন্ড প্রেফারেন্স বা থার্ড প্রেফারেন্স কারা ছিলেন?
জি, চয়েস তো অনেক ছিল। যদি মিরাজ
একটু যদি দুই একটা নাম বলতেন, মানে মিরাজ ছাড়াও আর দুই একজনের নাম যদি বলতেন।
যদি মিরাজ ভাইকে অন্য কেউ সাইন করতো, আমরা আসলে মিরাজ ভাইকে তো প্রথমেই টার্গেট করে আগাইছি, তো ওইটা হয়ে গেছে। So we didn't think of second and third. তো জানি না ওই সময় কি হইতো situation.
So he was the first option from the very beginning.
G G যখন আমরা মিরাজ ভাইয়ের সাথে কথা বলছি, আমার কাছে মনে হচ্ছে ওনার হাঙ্গারনেসটা আছে যে উনি টিমকে চ্যাম্পিয়ন করাইতে চায়। আর we needed somebody যে ওইরকম স্বপ্ন দেখবে যে সিলেটকে ট্রফি এনে দিতে চায়। তো এইটা খুব ভালো লাগছে, যেন উনিও চ্যাম্পিয়ন জন্য তাকিয়ে আছে, উনিও চায় যে কোনো একটা টিমকে লিড দিবে, ওই টিমটা চ্যাম্পিয়ন হবে। So we didn't look for second or third options,
নাসুমকে নেওয়ার পেছনে কি মিরাজ ভাইয়ের একটা সাজেশন ছিল যে নাসুমকে নিতে পারে, নাকি এটা আপনার পার্সোনাল প্রেফারেন্স ছিল?
নাসুমকে Nasum and Miraz, they both we picked together, ঠিক আছে?
হুম
এই কাউকে আগে পিছনে না, একই সাথে কথা বলেছি দুজনের সাথে। আপনি যদি নাসুমের রিসেন্ট পারফরমেন্স দেখেন, and specially in the power play আর নতুন বলে, Nasum is one of the best in the left best left arm spinner in the world, not not just in Bangladesh, even Bangla ওয়ার্ল্ডের মধ্যেই আপনি one of the best left arm spinner. আর যে পাওয়ার প্লে আপনাকে যে কোনো সিচুয়েশনে উইকেট উইকেট টেকিং বোলার, আবার খুব ভালো ইকোনমিতে বোলিং করতে পারেন। তো ওইরকম একটা বোলার সিলেটের local boy, you know and he and also Nasum মুখিয়ে আছেন যে সিলেটের জন্য খেলবেন, really wanted to play for Sylhet. তো এগুলো সব যখন প্যাশন একসাথে হয়, there is a no other choice. So is I think Nasum ভাইকে পেয়ে আমরা খুবই খুশি।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় all time healthy life.
What was the thought being signing Saim Ayub?
G.
T টোয়েন্টির ওয়ান অফ the finest ফর্মে আছেন রিসেন্টলি এবং ওয়ান অফ the greatest হয়ে যাবেন হোপফুলি।
জি জি জি
সাইম আয়ুব কেমন, কিভাবে সাইন করলেন বা সাইম আয়ুবের সাজেশনটা কার থেকে আসলো এবং কেমন অ্যামাউন্ট সাইম আয়ুব চার্জ করছেন?
এনি ডিসিশনস কামস টুগেদার. আমরা টিম ম্যানেজমেন্টের সাথে কথা বলে আমরা যে কোনো প্লেয়ারের সাথে কথা বলছি। আর সাইম আইয়ুবকে আমরা এই কারণেই চাইছি যে currently going around one of the best allrounder, specially owner batting batting bowling দুইটা সাইড থেকে আমরা সাপোর্ট পাবো। তো আমরা এরকম কোনো ফরেন ডাইরেক্ট প্লেয়ার চাচ্ছিলাম যে আমাদেরকে দুই সাইডে হেল্প করতে পারবে, টিমকে সাপোর্ট দিতে পারবে। প্লাস আমাদের সেকেন্ড যে ডাইরেক্ট সাইনিং মোহাম্মদ আমির, আমরা জানি উনি strike bowler, one of the best in the world. ও সব লিগেই মানে খেলছেন খুব ভালোভাবে, হান্ড্রেডও খেলতেছেন, সব জায়গায় খেলতেছেন। সো আমাদের দরকার ছিল যে দুইটা দুই ডিফারেন্ট টাইপ অফ প্লেয়ার, একজন যে আমাদের পেস বোলিং এর নেতৃত্ব দিবেন, আরেকজন আমাদের অলরাউন্ডার পারফরমেন্স দিবেন। তো ওই জায়গাতেই ওনাদেরকে সাইন করা।
দুজনকে কি আমরা ফুল সিজন পাচ্ছি?
হ্যাঁ, ইনশাল্লাহ, কারণ এইভাবেই আমাদের সাথে কথা হয়েছে।
আচ্ছা, আর একটা ব্যাপার, মঈন আলীকে নিয়ে একটা ইস্যু চলে আসছে আপনাদের সঙ্গে।
জি জি জি
আপনারা মঈন আলীর সঙ্গে কথাবার্তা বলেছিলেন, but due to other franchise league attachments he couldn't come or he can't come.
G G G জি জি
আরেকটা জিনিস শুনেছি যে মঈন আলীর সঙ্গে আপনাদের কথাবার্তা এগিয়েছিল, বাট the last moment ওনার যে এজেন্ট একটু টাকা বেশি চেয়েছেন।
G জি
শেষ মুহূর্তে কি মঈন আলী সিলেটের হয়ে আসছেন? মানে ওনার শ্বশুরবাড়ি বলা হয় সিলেটটাকে।
সো মঈন আলী ভাইয়ের এজেন্টের সাথে কথা বলা হচ্ছে, এখনো কোনো কিছু ক্যান্সেলও হয় নাই, আবার কোনো কিছু এগ্রিডও হয় নাই। এখানে ডিপেন্ড অ্যাভেলেবিলিটি একটা বড় ক্রাইটেরিয়া, কারণ উনি কখন অ্যাভেলেবল হবে, আমাদের BPL শুরু হচ্ছে কখন, শেষ হবে কখন, ওনার অ্যাভেলেবিলিটি কখন, এইগুলা নিয়ে কথাবার্তা চলতেছে। এখানে কোনো ফাইন্যান্সিয়াল প্রেশারও না, এখানে availability is the main reason যে আমরা কিভাবে আগাবো ইনশাআল্লাহ। তো ওইটার উপরে ডিপেন্ড করে। তো এখনো কোনো কিছু ক্যান্সেলও হয় নাই, আবার কোনো কিছু সাইন্ডও হয় নাই, it's in negotiation and discussion.
So there is a possibility if all goes right in the play offs Moeen Ali খেলতেও পারেন।
G, যদি আমার সাথে আমাদের সাথে সাইন হয়, সবকিছু আমাদের সাথে দুই সাইড থেকেই যদি সবার এগ্রিমেন্ট হয় তাহলে অবশ্যই ইনশাল্লাহ, why not, is all depends. আমরা তো শুধু এক দুইজন প্লেয়ারদের সাথে কথা বলতেছি না, আরও অনেক প্লেয়ার তো টার্গেটে আছেন যাদের সাথে কথা বলা চলতেছে। বাট বিসিবি আমাদেরকে তো সুযোগ দিচ্ছে অনলি দুইটা direct signing, so done the two direct signing.
টু
Let's see how the auction goes tomorrow and then team ম্যানেজমেন্টই decide করবে যে আমরা কিভাবে আগাবো।
অকশনে তো একটা লিমিটেড পার্স দেওয়া হয়।
জি
আপনি অ্যাজ আ ক্রিকেট ফ্যান বা ক্রিকেট ওনার বা ক্রিকেট লাভার হিসেবে সবচেয়ে বেশি টাকা কোন ক্রিকেটারের পেছনে খরচ করতে চান?
জি জি এরকম স্পেসিফিকলি বড় আসলে ভুল হবে এটা এটা না এটা
না, আপনার থাকে না যে আমার একটা পার্সোনাল প্রেফারেন্স আছে যে মানে এই ক্রিকেটারটা আমাকে চাই, মানে এর জন্য যেমন আইপিএল এ দেখা যায় যে ঋষভ পান্টকে পাওয়ার জন্য লখনউ সাতাশ কোটি দিয়ে দিয়েছে, আপনিও তো চাচ্ছেন এমন একজন, আপনি মিরাজকে পেয়ে গিয়েছেন, নাসুমকে পেয়ে গিয়েছেন, but one player you would like to get into your team,
জি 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 G এরকম অনেক প্লেয়ার আছেন যে আমরা চাই যে আমাদের টিমে আসুন।
একটু যদি নাম বলতেন আপনি।
নাম মেনশন করা ঠিক হবে না, কারণ এটা ডিপেন্ড করে অকশন কিভাবে যাচ্ছে, আপনার অকশনে কোন জায়গায় আপনার ফুলফিল হচ্ছে, কোন জায়গায় আপনার ল্যাকিং আছে, তো ওইটার উপরে ডিপেন্ড করে আপনি বিভিন্ন অকশনে দেখবেন যে কোনো কোনো প্লেয়ার আছে যে এমন হাই প্রাইসে ওনারা সোল্ড হচ্ছেন, আপনি অকশনের আগে চিন্তা করেন যে ওনারা তো হাই প্রাইস হবে, হয়তো উনি টিমের ব্যালেন্স করে দিচ্ছেন। তো ওইটা আসলে অকশন টেবিলে টিম ম্যানেজমেন্ট আছেন, আমাদের আইকন প্লেয়ার মিরাজ, নাসুম, ওনাদের একটা অপিনিয়ন থাকবে। আসলে ওনারাই বুঝতে পারবে যে টিমের কম্বিনেশনটা কীভাবে হওয়া উচিত। এন্ড অফ the day প্লেয়াররাই কিন্তু মাঠে নামবে, আমাদের ক্যাপ্টেন যদি মিরাজ ভাই হন উনি নেতৃত্ব দিবেন, তাহলে ওনাদের সেটা খুব বেশি ইম্পর্টেন্ট। এছাড়া আমাদের কোচিং প্যানেল সোহেল ভাই আছেন, ইমন ভাই আছেন, how they feel to you know কম্বিনেশনটা কীভাবে ঠিক করা যায়, তো ওইটা আসলে ওনাদের উপরে ছেড়ে দেওয়া বেস্ট হবে, কারণ ওনাদের এই কাজে ওনারাই এক্সপিরিয়েন্সড।
ড্রাফটের টেবিলে কি মিরাজ ভাই থাকবেন?
আশা তো করি ইনশাল্লাহ অকশন টেবিলে যে আশা করি ইনশাল্লাহ।
সরি, অকশন টেবিলে। হ্যাঁ, বারবার একটা ব্যাপার হয়ে যায় যে আমরা এত বছর ধরে ড্রাফট বলে আসছি, শেষ মুহূর্তে নিলাম।
জি জি জি
ড্রাফট এবং নিলামের ডিফারেন্সটা আপনি কিভাবে দেখছেন? আপনি কি নিলাম নিয়ে স্যাটিসফাইড কিনা, আর ড্রাফট হলে আপনার জন্য ভালো হতো?
হ্যাঁ, আমার জন্য তো দুইটাই প্রথম হইতো, আমি ড্রাফটে যাই আর অকশনে যাই। তো আমার ড্রাফটের এক্সপিরিয়েন্স নাই, because ড্রাফটের সময় আমি ছিলাম না, আমার এক্সপিরিয়েন্সটা শুরু হবে অকশন দিয়ে। তো আশা করি তো ভালো হবে। আর অকশন টেবিলে তো আপনি যাকে চাচ্ছেন বা আপনার যদি কোনো প্ল্যানিংয়ে থাকে, there is a chance that আপনি স্টিল ওনার জন্য বিট করতে পারবেন। আর ড্রাফটে তো অনেক সময় যে রাউন্ড রবিন হয়ে যায়, ওইটার জন্য অনেক প্লেয়ার হয়তো চাইলে আপনার না পাইতে পারেন। তো দুইটা দুই ধরনের বেনিফিটস আছে। So let's see how it goes tomorrow.
Draft থাকলে আপনি ফার্স্ট পিক কাকে নিতেন যদি ড্রাফট হতো? মিরাজ ভাই বাদে, মানে যারা ডিরেক্ট সাইনিং আছে, আপনার তো থাকতে পারে একজন, মানে এই প্লেয়ারটা
ডিপেন্ড করে ড্রাফটের টেবিলে আমরা কাকে পাইতাম বা কিভাবে থাকতো, ওইটার উপর ডিপেন্ড করে। কোনো স্পেসিফিক প্লেয়ারের নাম বলাটা আসলে মানে ঠিক হয় না।
আপনি বলতে চাচ্ছেন না, আপনার মনের মধ্যে অনেক নাম আছে হয়তো।
জি জি অনেক নাম আছে, আর আসলে এরকম নাম বলা ওই সিচুয়েশনের উপর ডিপেন্ড করতো। আর আমি তো ওই ড্রাফট ড্রাফট আছে বলে কালকে যাচ্ছি না, অকশন আছে বলে যাচ্ছি। এখন ওইটা তো চিন্তা করার সুযোগ নাই যে কাকে চাইতাম কাকে না চাইতাম। আর ওইসব জিনিস আসলেই এই টিম ম্যানেজমেন্ট, আইকন প্লেয়ার তাদেরই করা উচিত, কারণ এটা ইম্পর্টেন্ট পার্ট, ওনারা বুঝবেন। এখানে তো মানে এই টিম ওনার বলেন বা আমাদের চাওয়া পাওয়ার আসলে সুযোগ খুবই কম, কারণ end of the day owner experience, that's why they part of cricket, they leading the cricket, coaching করাচ্ছেন, ম্যানেজমেন্ট দেখতেছেন। সো এটা ওনাদের ডিসিশন নেওয়াটা ইম্পর্টেন্ট।
সিলেটের টিমে কি আমরা সিলেটের প্লেয়ারদের প্রেফারেন্স বেশি দেখবো? লাইক জাকের আলী আছেন, তানজিম সাকিব, এটাও এটাও কি একটা হতে পারে?
এটা তো টিম কম্বিনেশনের উপরে ডিপেন্ড করবে যে টিম কিভাবে গুছা- গুছানো যাচ্ছে বা চাচ্ছেন। একজন তো অলরেডি আছেন, সো এখন আপাতত ফিফটি ফিফটি, তো দেখা যাক ইনশাল্লাহ অকশনের পরে কি হয়।
আরেকটা ব্যাপার, শ্রীলঙ্কান কোনো একজন ক্রিকেটারের সঙ্গে আপনাদের কথাবার্তা চলছে বা হয়েছিল মিডল অর্ডারের জন্য, সেই ক্রিকেটারটার সঙ্গে কতদূর এগিয়েছে এবং এখন তাকে কি নিলাম থেকে নেওয়ার চিন্তা ভাবনা আছে?
জি জি জি
তা তিনি কে অ্যাকচুয়ালি?
আহ, আপাতত তো এখন তো আমরা যে দুজনকে সাইন করছি হয়ে গেছে।
হুম
আমরা যখন কথাবার্তা বলছি, অনেক প্লেয়ারের সাথে কথা বলছি, বা আমরা আমরা যাদেরকে খুব করে চাইছিলাম, আমরা আলহামদুলিল্লাহ আমরা ওনাদেরকে সাইন করতে পারছি। আমরা আমাদের এই ফরেন ডাইরেক্ট সাইনিং এ আমাদের বেস্টটাই পাইছি, যেটা আমরা সবচেয়ে বেশি চাইছিলাম। আমরা অপশন ওয়ানগুলাই পাইছি। সো এখন যদি অপশন টু থ্রি আমরা মিস করে থাকি, ওনারা যদি অপশনে থাকেন, ওটা টিম ম্যানেজমেন্ট দেখবেন। But so far we we got who we wanted.
Coaching স্টাফে সব লোকাল, মানে সব দেশি দেশি কোচদের রাখার পেছনের প্ল্যানিংটা কি ছিল?
জি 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 জি
সোহেল ভাই, এনামুল হক জুনিয়র দেখলাম একটু আগে বোলিং কোচ পোস্ট হয়েছে, সব মিলিয়ে দেশীয় কোচদের প্রেফারেন্স দেওয়াটা রিজনটা একটু জানতে চাচ্ছি।
স্পিন বোলিং কোচ, জি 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 সোহেল ভাই তো very respected and very well known coach in Bangladesh. R owner experience, ওনার অভিজ্ঞতা, উনি অনেক ক্রিকেটারের কারিগর, তৈরি করার কারিগর। ইমন ভাই আমাদের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচ, সিমিলার অনেক ক্রিকেটার সিলেটে ওনার ওনার মাধ্যমে উঠে এসে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছেন। তো ওনারা তো এক্সপিরিয়েন্স, ওনারা এই not coaching for five ten years, even more beyond that, so for so many years. আর ওনাদের ক্রিকেটারদের সাথে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, বন্ডিং আছে। আর এখন যেহেতু BPL একটা ভেরি শর্ট টুর্নামেন্ট, এইটা আন্ডারস্ট্যান্ডিংটা ভেরি ইম্পর্টেন্ট, যাতে সবাই quickly gel gel together and start performing. আর এছাড়া আপনি যদি এনাম ভাইয়ের কথা বলেন, এনাম ভাই recently level three coaching complete করছেন, ইংল্যান্ডে কারেন্টলি কোচিং করাচ্ছেন। এরপরে ইমরুল কায়েস ভাই, উনি কারেন্টলি অস্ট্রেলিয়াতে কোচিং করাচ্ছেন। রাসেল ভাইও কারেন্ট কোচ, এখন মানে খুলনার কোচিং এর দায়িত্বে আছেন। তো সব দিকে যদি আপনি মিলান, ওরা all in all in a coaching profession, so it's no brainer যে আমরা এটাতে গেছি। আলহামদুলিল্লাহ আমরা হ্যাপি।
ইমরুল ভাইয়ের কথা বলছিলেন, ইমরুল ভাইয়ের অস্ট্রেলিয়াতে অনেক ক্রিকেটারের সঙ্গে এখন সম্পর্ক ভালো, এমন কি হতে পারে যে BPL এর মাঝপথে যখন আমরা দেখতাম যে কুমিল্লা, রংপুর শেষের দিকে এসে অনেক হাই ভোল্টেজ প্লেয়ার নিয়ে আসে, so can we expect big names and the later part?
জি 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 এটা তো ইমরুল ভাই অবভিয়াসলি টিম ম্যানেজমেন্টের সাজেশন করতে পারেন। His ওনার এনাম ভাই বলেন আর ইমরুল কায়েস বলেন, দে দে প্লেড রিসেন্টলি, আর তখন ওনাদের তো আইডিয়া সাজেশন, অস্ট্রেলিয়াতে ইমরুল কায়েস ভাইয়ের সাথে অনেক প্লেয়ারদের সাথে সম্পর্ক হচ্ছে, ওনার একাডেমিতে অনেক প্লেয়ার ট্রেনিং করতে আসছে। ওইদিকে এনাম ভাই ইংল্যান্ডেও অনেক প্লেয়ারদের সাথে কাজ করতেছেন, কোচিং করাচ্ছেন, কাউন্টি টিমের সাথেও একটা নেটওয়ার্কিং সিস্টেম আছে। তো আমরা তো আশা করব ওনাদের সবার কাছ থেকে হেল্প পাওয়ার।
আপনার ক্রিকেট উইথ সামির থ্রুতে অনেক ক্রিকেটার ইউকেতে গিয়ে খেলেন,
জি
এমনও কি হতে পারে যে ইউকে থেকে টি টোয়েন্টি ব্লাস্ট খেলা কয়েকজন ক্রিকেটার আসছেন BPL এ?
জি। হ্যাঁ, যদি আমাদের প্রয়োজন হয় ইনশাল্লাহ।
আপনার পার্সোনাল প্রেফারেন্স, যদি কোনো একজন ইংলিশ ক্রিকেটার যে টি টোয়েন্টি ব্লাস্টে এখন অনেক হাইপড আছে তাকে আনতে চান, একজন যদি হয়,
এটা আসলে এই কন্ডিশনের উপর ডিপেন্ড করে যে কে অ্যাভেলেবিলিটি আছে। অনেক ইংল্যান্ড কাউন্টি প্লেয়ার এখন অস্ট্রেলিয়াতে খেলতেছেন, অস্ট্রেলিয়াতে ডিস্ট্রিক্ট কাপ চলতেছে, ক্লাব ক্রিকেট চলতেছে, ওইটাতে ওনারা চলে যান অনেক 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 ইংলিশ প্লেয়ার্স। তো অ্যাবিলিটি অ্যাভেলেবিলিটির উপরে ডিপেন্ড করবে। আমার পছন্দ অনেক প্লেয়ার আছে, কিন্তু এখন আমি জানি না ওদের অ্যাভেলেবিলিটি কি, তো এরকম নাম না নেওয়াটাই ভালো।
নামটা কি এই জন্য নিচ্ছেন না যে আমাদের BPL এমন হয় যে প্লেয়ারের নাম মেনশন করার পর প্লেয়ারটা হাইজ্যাক হয়ে যায়।
জি জি জি
রিসেন্টলি আমরা কুশল মেন্ডিসের ক্ষেত্রেও জিনিসটা দেখেছি।
জি জি
এটাই কি একটা ফ্র্যাঞ্চাইজি ওনারের একটা বিগেস্ট ই কিনা, যে ফেয়ার কিনা? এক ফরচুন বরিশালের ওনার একবার এই কথা বলেছিলেন যে আমি নাম বলবো, দেখা যাবে অন্যান্য টিম তাকে সাইন করিয়ে ফেলেছে।
হুম জি। আসলে নাম আমি এই কারণে বলতে চাই না, ক্রিকেট সামি ইংল্যান্ডের রেজিস্টার্ড এজেন্সি আছে, এরপরে ক্রিকেট সামি অপারেট করে ইংল্যান্ড ক্রিকেট বোর্ডের সাথে। তো এই অবস্থায় কোনো প্লেয়ার নাম করে অনেক প্লেয়ারদের সাথে আমাদের ম্যানেজমেন্টের হিসাবে আমাদের সম্পর্ক আছে, তো নাম বললে জানি না ওই প্লেয়ারের ভিতরে কোনো মানে আচ্ছা ঠিক আছে I might be in the consideration, so এরকম আসলে সামটাইমস নাম নিয়ে রং মেসেজ যেতে পারে। So that's why I want to be careful, nothing that hijack হয়ে যাবে ওইরকম কোনো কিছু চিন্তাই নেই আমাদের।
ঢাকা যেমন শোয়েব আক্তারকে মেন্টর হিসেবে আনছে, শুনেছি নোয়াখালী মার্ক বাউচার বা বেভানের সঙ্গে কথা বলছে।
জি জি জি।
আপনাদের টিমে কোনো মেন্টর আসতে পারে ফরেন বা কেউ?
আমাদের টিমে এখন পর্যন্ত এরকম কোনো আলোচনা হয় নাই।
বাট প্রয়োজনেও যদি পরে দেন।
If I get any suggestion from the team management, then team management সাথে নিয়েই বসে এটা ডিসকাশন হবে, বা সো ফার আমাদের এরকম কোনো প্ল্যান আপাতত নাই।
সামি ভাই, লাস্ট কোয়েশ্চেন, অবশ্যই অ্যাজ আ ফ্র্যাঞ্চাইজি ওনার কিছু এক্সপেকটেশন থাকবে, একটু নার্ভাস ফিল হবে আপনার ফার্স্ট টাইম, আজকে রাতে ঘুম হবে?
জি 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 অবশ্যই হবে ঘুম। আসলে নার্ভাসনেসটা ওইভাবে কাজ করে না।
এক্সাইটমেন্ট?
এজ এ ক্রিকেটার আমি যখন আমরা চালাচ্ছি এতদিন থেকে, আমাদের এত প্লেয়ারদের সাথে ডিলিং করা হয় ডে টু ডে, সো একটা ক্রিকেটার সাথে কীভাবে কাজ করতে হবে ওই এক্সপিরিয়েন্সটা আমাদের আছে, আমাদের ম্যানেজমেন্ট টিমেরও এক্সপিরিয়েন্সটা আছে। তো এই কারণে এত আসলে নার্ভাস ফিল হয় না, because I know lot of cricketers and lot of cricketers, got nineteen cricketers under our management. So আপনি সবার সাথে যখন কথা বলবেন, ডিফারেন্ট এজেস, ডিফারেন্ট, কেউ আন্ডার নাইনটিনে, কেউ ফার্স্ট ক্লাসে, কেউ ন্যাশনাল টিমে, তো আপনি যখন সবার সাথে কথা বলবেন তা আসলে আপনার একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে যে how cricket goes around. তো ওই এক্সপিরিয়েন্স থেকে আসলে নার্ভাসনেসটা আসে না।
সামি ভাই, thank you so much.
G
ইনশাল্লাহ BPL আপনারা ভালো করবেন, ভালো কিছু হবে।
হুম জি,
Good luck for the B P L, ইনশাল্লাহ যোগাযোগ থাকবে।
thank you, thank you, thanks for having me ভাই।
দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম সিলেটের ওনার সামি ভাইয়ের সঙ্গে। আগামীকাল নিলাম, নিলামের টেবিলে উনি বসবেন, অবশ্যই উনি ভালো ভালো প্লেয়ার পিক করার ট্রাই করবেন। আপনারাও ক্রিকফ্রেঞ্জির সাথেই থাকবেন এবং সবার আগেই নিলামের সব আপডেট আমরা দিয়ে দিব আপনাদেরকে।